নমস্কার, SASURI BOUMA VLOG AND KITCHEN-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো এই যে সাবুদানার বড়া। তার জন্য এখন সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। সাবুদানা জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে নরম হয়ে গেছে। আর এখানে নিয়েছি আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে সাবুদানা দিয়ে মেখে নেব, সাবুদানা আর আলু। এর ভিতরে দেবে লবণ স্বাদ অনুসারে, ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি ধনের পাতা। সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার মেখে নিচ্ছি ভালো করে সাবুদানাটা। এরকম গোল গোল করে একটা করে বড়া বানাবো। হাতটা কেমন দেখা যায় হাত। এরকম করে সব বড়াগুলো বানিয়ে নেব। আমাদের সব বড়া বানানো হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব তেলে। গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ছেড়ে দেবো।
বড়াগুলো উল্টে দিচ্ছি।
না, অত বড় লাগবে না।
বাদাম।
এটা কলা।
সাবুদানার বড়া হয়ে গেছে, উঠে নিচ্ছি। দেবো সাবুদানার বড়া। সাবুদানাটা এখন খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ভেঙে দেখাচ্ছি সুন্দর, যে মুচমুচে হয়েছে। এখন এটা দই দিয়ে খেয়ে দেখব, টক দই দিয়ে খাই, টক দই দিয়ে খেয়ে দেখাচ্ছি আপনার। আর সাবুদানা বড়াটা তো আমি খেলাম, আমাকে তো অনেক ভালো লাগলো। আর আপনারা এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের যদি ভালো, আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।